হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়ার মুসলমানেরা, মুমিনেরা রে, যেই মানুষগুলি যেই মানুষগুলি আমার নবীর মিলাদের পক্ষে অর্থ সময় ব্যয় করো, অপচয় মনে করো না, করো না, করো না, করো না। আমি হাসান বসরি ওয়াদিত্তু, আমি প্রস্তুত ছিলাম, লাউ কানা লি, আমার জন্য যদি থাকতো, মিসলু জাবালি উহুদিন, উহুদ পাহাড় পরিমাণ সোনা দানা আমার থাকতো, আমি প্রস্তুত ছিলাম ব্যয় করতে, জাহাবান সোনা, ফান ফাকতুহু, ওগুলি আমি ব্যয় করে দিতাম, দুনিয়ার কোনো জায়গায় নয়, কোনো জায়গায় নয়, আলা কেরাতে মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির মিলাদ মাহফিলের জন্য উহুদ পাহাড় পরিমাণ সোনা দানা মণিমুক্তাও আমি দান করে ব্যয় করে দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম। আর এখনকার মুন্সি কি কয়? কয় অপচয়।